জয় গুরু, প্রণাম। আজ 179তম পর্বে পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের দিব্য জীবনের দিব্য লীলা কথা আপনাদেরকে শোনাব। পাড়ার মধ্যে একজনের বউয়ের প্রসব বেদনা উঠেছে, আতুর ঘরে পড়ে কাতরাচ্ছে। দুদিন ধরে ব্যথা খেয়ে প্রসব কাল এসেছে, কিন্তু প্রসব তবু হচ্ছে না, বেকায়দা হয়েছে ভিতরে। পাড়ার মেয়েরা এসে দেখে যাচ্ছে, উফ কি কষ্ট। সবাই বলছে কি কালই না এলো সন্তোষের মায়ের পেটে। কৃষ্ণ সুন্দরীও এসেছেন সন্তোষের মাকে দেখতে। কোলে উঠে এসেছে অনুকূল চন্দ্র। অনুকূল চন্দ্র তখন 4 বছরে পড়েছে। যন্ত্রণায় গোঙাচ্ছে সন্তোষের মা। চোখ থেকে মণি দুটি যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে। মুখখানা একদম লাল, কপাল থেকে ঘাম ঝরছে ঝরঝর করে। উফ কি কষ্টই না পাচ্ছ বাছা, ভগবান তোমার কষ্ট নিবারণ করুন, ভালোই ভালোই ছেলে হোক। অনুকূল চন্দ্র তাকিয়েছিল পোয়াতির দিকে। তাকিয়ে থাকতে থাকতে নেতিয়ে পড়ল। ঘামতে ঘামতেই ঠান্ডা হয়ে গেল দেহ, চৈতন্য হারা হলো কোলে থেকেই। ওমা, এ কি হলো? তাড়াতাড়ি বাড়ি ফিরে এলেন কৃষ্ণ সুন্দরী। সকালে গিয়েছিল, এক প্রহর বেলা হলো, তবু জ্ঞান ফিরল না ছেলের। মা দিদিমা তো ভেবেই অস্থির, ছেলের আমার এ কি হলো? কেউ বললে ও ছেলের বুজরুকি আছে, বসেদের বাড়ি দিয়ে এসো, ভালো হয়ে যাবে খুনি। বোস বউয়ের কোল পাচ্ছে না তো, তাই অমন করছে। বোস বউ মানে মুকুন্দ বসুর বউ। সুতরাং মনমোহিনী বললেন মাকে, আচ্ছা বোস বউয়ের কোলে একটু দিয়েই এসে দেখো দিনি, বাড়ি থাকলে ওর ব্যামো কিন্তু সারবে না। অনুকূল চন্দ্রকে বোস বাড়িতে নিয়ে এলেন কৃষ্ণ সুন্দরী। বোস বউকে ডেকে বললেন, ও নাথ বউ, দেখো দেখিনি অনুকূলের আমার কি হলো এ? সন্তোষের মাকে দেখতে গেছিল কোলে করে, আতুরের দুয়ার মুখে দাঁড়িয়েছিল, কোলে থাকতে থাকতেই ফিট। হাওয়া লাগলো না নজর লাগলো কিছুই বুঝতে পারছি নে। দেখো দেখি মা, তোমার কোলে একটু নিয়ে। ও মা, সে কি কথা? বোস বউ তাড়াতাড়ি এসে কোলে নিলে অনুকূল চন্দ্রকে। ঠান্ডা নিথর দেহে ডাকলে, খোকন, ও খোকন। কোনো সাড়া নেই, নিশাড় মিলিত নেত্র। কোলে করে বাগানে নিয়ে এলে বোস বউ, ও খোকন, দেখো দেখি ফুল ফুটেছে কত। লক্ষ্মী আমার, তাকাও দেখো। বেলা তখন 11টা। চোখ মেলে তাকালো অনুকূল চন্দ্র। ও মানিক, এতক্ষণ অমন করেছিলে কেন? কি হয়েছিল তোমার? কথা বলছিলে না কেন? বলো লক্ষ্মী আমার।
সন্তোষের মা অমন করছিল যে, খুব কষ্ট হচ্ছিল না? হ্যাঁ, ওর ছেলে হবে যে। ছেলে হয়েছে নাকি? আবার প্রশ্ন করে অনুকূলচন্দ্র। তা বলবো কেমন করে, ব্যথা তো খাচ্ছে অনেকক্ষণ থেকে। বসবো জবাব দেয়, চলো দেখে আসি। একবার দেখতে গিয়ে তো এই কীর্তি করেছ, আবার নিয়ে যাব আতর বাড়ি। বসবো নিয়ে যেতে চায় না, বলে কি হবে আবার এখন ওদের বাড়িতে গিয়ে, চলো বাড়িতে যাই। তা ছাড়বে না অনুকূলচন্দ্র, যা বলেছে তা হওয়া চাই, যা বায়না ধরেছে তাই করা চাই। শেষে আবার নিয়ে গেল বসবো। সন্তোষের মা ছেলে কোলে নিয়ে আতুর ঘরের দুয়ারে বসে আছে। ওমা, তোমাদের পুয়তির ছেলে হলো কখন? একই অবস্থায় না হয়েছিল? যাক বাবু, ভগবান তো আছেন। শুনল 11টার সময় ছেলে হয়েছে সন্তোষের মার। পোয়াতি ভালোই আছে। ছেলে দেখিয়ে ফিরিয়ে আনল অনুকূলচন্দ্রকে। মা দিদিমা সুস্থ ছেলে দেখে শান্ত হলেন। দিদিমা গো, সন্তোষের ভাই হয়েছে দেখে এলাম, ছোট্ট কুটি ভাই। খলখল করে হেসে উঠল অনুকূলচন্দ্র। হেসেই আবার বললে, আচ্ছা মেয়ে মানুষরা বুঝি দেবতা না দিমা? কেন রে, কি দেখলি? কেন, ওরা মানুষ তৈরি করছে, ছেলে তৈরি করছে, মেয়ে তৈরি করছে, কেউ পারে? কচি মুখে কি পাকা কথা। দিদিমা হেসে গাল টিপে দিয়ে একটু আদর করে দিলেন। বলেন, দাদু ওরা যে মা হয়। কথার যেন সবটুকু বুঝে নিল শিশু। মেয়ে মানুষ মানে মা, আর মা মানে সৃজনময়ী প্রকৃতি। একগাল হাসি ফুটিয়ে বললে, ও সেই জন্যে? সন্তোষের মার কষ্ট দেখে ভগবানের উপর কষ্ট নিবারণের ভার দিয়েছিলেন কৃষ্ণ সুন্দরী। ভগবান সেই ভার নিয়েছিলেন। প্রসব বেদনা নিজে হরণ করে ছেলে খালাস করলেন সন্তোষের মার। বিষ পান করে নির্বিষ করলেন জীবকে, অসুখ হরণ করে ভরণ করলেন সুখ দিয়ে। ভার দেওয়া হয়েছিল তাই। দিদিমা ছেলেকে কোলে নিয়ে বললেন, যাক ভালোই ভালোই যে বউটার ছেলে হয়েছে। একথা শুনে দিদিমার মুখের দিকে তাকিয়ে আবার খলখল করে হেসে উঠল অনুকূলচন্দ্র। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।